আপনার ভীষণ পছন্দের খাবারটিও কিন্তু আপনার পোষ্যর জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এখনই সাবধান হয়ে যান। ভুল করেও এই খাবার আপনার পোষা কুকুরকে একদমই খাওয়াবেন না। পোষ্য কুকুরের জন্য সব খাবার ঠিক নয়। বাড়িতে যা যা রান্না হয় তার সব কিছু মোটেই দেওয়া যায় না কুকুরদের। কোন প্রজাতির কুকুর, তার আকার, ওজন কেমন সব দেখে তবে পোষ্যের ডায়েট ঠিক করতে হয়। এই কাজে অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই শ্রেয়। বাড়িতে আদরের পোষা কুকুরকে অনেক সময় অজান্তেই এমন কিছু খাওয়ানো হয় যা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তেমনই একটি খাবার হলো চকলেট। সে ডার্ক চকলেট হোক, ক্যাডবেরি বা চকলেট কেক বা কুকিজ, যাই হোক না কেন, কুকুরের পেটে গেলে তা বিষক্রিয়ার কারণও হয়ে উঠতে পারে। এছাড়াও ক্যাফেইনযুক্ত যে কোনো খাবারই কুকুরকে একেবারেই দেওয়া উচিত নয়। কেন জানেন? চকোলেটে থিওব্রোমিন এবং ক্যাফেইন নামের উপাদান থাকে, যা মানুষ সহজে হজম করতে পারলেও কুকুরদের পক্ষে হজম করা কঠিন। এই উপাদান পেটে গেলে কুকুরের পেটের গোলমাল তো হবেই, পাশাপাশি হৃদস্পন্দনও অনিয়মিত হয়ে যেতে পারে। থিওব্রোমিন স্নায়ুর চাপ বাড়িয়ে দিতে পারে, হার্ট, লিভার, কিডনির উপরেও প্রভাব ফেলে। খুব সামান্য পরিমাণ চকলেট খেলেও সারমেয়দের যকৃতের রোগ হতে পারে। যদি বেশি পরিমাণে চকলেট খেয়ে ফেলে তাহলে শরীরের ভিতর রক্তক্ষরণও শুরু হতে পারে। এমনও দেখা গিয়েছে চকলেট খেয়ে হৃদরোগে মৃত্যু হয়েছে কুকুরের। চকলেটের জাইলিটল যৌগ পেটে গেলে সারমেয়দের বমি হতে পারে, হজম প্রক্রিয়ায় গোলমাল শুরু হয়। কোকো পাউডারও কিন্তু কুকুরদের জন্য স্বাস্থ্যকর নয়। পোষ্য খেয়ে ফেললে তার লক্ষণ 72 ঘন্টার মধ্যেই দেখা দেবে। বমি, পেটের গন্ডগোল তো বটেই, এর পাশাপাশি বেড়ে যেতে পারে মূত্রের পরিমাণও। তাই ভুল করেও যদি পোষ্য চকলেট খেয়ে ফেলে ও রোগের লক্ষণ দেখা দিতে থাকে, তাহলে দেরি না করে পশু চিকিৎসকের পরামর্শ।